নমস্কার। হাটতলা সার্বজনীন দুর্গোৎসব এবছর বাহাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। সেই উপলক্ষে আজ রথের দিন অর্থাৎ শুভ লগ্নে হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের বাহাত্তরতম বর্ষের খুঁটি পুজোর মাধ্যমে এবারের পুজোর শুভারম্ভ হলো এবং পাশাপাশি হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের যে থিম ভাবনা, সেই থিম ভাবনার যে অফিসিয়াল যে পোস্টার বা ব্যানার, সেটা আজকে আমাদের উন্মোচন হলো এবং সেই উন্মোচনের মাধ্যমে আমাদের জয়যাত্রা শুরু। সকল রামপুরহাটবাসীকে আমরা আবারও হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন এবং শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা।